হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শামিমা ফ্যাশন হাউসে। আজকে আমরা শামিমা ফ্যাশন হাউস থেকে কি কালেকশন দেখব?
আজকে আমরা কিছু অফারের কালেকশন দেখব এবং টুকরার কালেকশন আর কি, নেটের ভিতর।
এখানে প্রচুর কালেকশন আমরা দেখতে পাচ্ছি, মানে এখানে অল্প অল্প করে আছে, আবার কোনোটা বেশি বেশি করে আছে। আপনাদের যেটা ভালো লাগে আপনারা নিতে পারেন। সবগুলোই মোটামুটি একটা অফার রেটে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন সবুজ কালারের ভিতর অল ওভার কাজ করা, মাত্র দেড়শো টাকা পার গজ।
এই যে পুরাটা জুড়ে কাজ করা দেখেন, সবুজের মধ্যে যেটাই নিবে দেড়শো টাকা পার গজ।
যেটাই নেবেন সেটাই দেড়শো টাকা পার গজ,
আচ্ছা, যেটাই নেবেন মাত্র দেড়শো টাকা পার গজ। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। কাপড়ের পরিমাণ খুব বেশি করে নাই, এই কারণে অর্ডারটা দ্রুত করতে হবে।
যেটাই নেবেন দেড়শো টাকা পার গজ একদম।
এই যে এটা দেখেন,
এই যে একটা দেখেন অল ওভার কাজ করা, সুতা এবং সিকোয়েন্সের কাজ করা আছে, মাত্র দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা পার গজ।
পুরাটা জুড়ে কাজ করা, মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে এই কালেকশনগুলো আজকে আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে একটা কুসুম কালার,
এটা golden colour,
golden colour, sorry, এই যে গোল্ডেন কালারের ভিতরেও অল ওভার কাজ করা দেখেন, এটাও থাকবে মাত্র দেড়শো টাকা।
এই যে একদম লাইট গোল্ডেন, মানে অনেকটা দেখতে কুসুমের মতোই। দেখেন, যেটাই নেবেন অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, অফার যাচ্ছে, অফারটি মিস করবেন না।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন।
এই যে দেখেন
নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন গোল্ডেন কালারের মধ্যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। এটা উল্টা পাশ। দেখেন, যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে, ডেলিভারি চার্জটাও কিন্তু আমরা অগ্রিম নেই না, মানে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। এটা এত সুন্দর, মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
মাত্র দেড়শো টাকা,
যেগুলো কাপড় কম আছে, যেমন এই যে এইটাতে তিন গজ কাপড় আছে, এটা পুরাটাই নিতে হবে, এটা কাটার কোনো অপশন নাই।
মাত্র অল্প একটু কাপড় আছে,
এটা কিন্তু তিনশো টাকা গজের একটা কাপড়, এটাতে দেড়শো টাকা, এটা কিন্তু কাটার অপশন নাই, পুরাটা নিতে হবে।
মাত্র পেয়ে যাবেন দেড়শো টাকা পার গজ। হ্যাঁ,
তিন গজ কাপড় আছে, একশো পঞ্চাশ টাকা পার গজ। দেখেন খুবই সুন্দর। আবার এই যে হলুদের মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটাও তিনশো সাড়ে তিনশো টাকা গজের একটা কাপড়, এটাও কিন্তু সাড়ে পাঁচ গজ কাপড় আছে, এটা কিন্তু সাড়ে পাঁচ গজ কাপড় আছে।
মাত্র পেয়ে যাবেন দেড়শো টাকা।
যে নেবেন একটা গাউনের জন্য নিতে পারবেন, মানে দ্রুত গাউন বা লেহেঙ্গার জন্য নিতে পারবেন। অনেক সুন্দর একটা কালেকশন, দ্রুত অর্ডার করতে হবে। এটা এটাতে সাড়ে পাঁচ গজ আর চার গজ কাপড় হয়তো বা আছে। দেখেন এই যে এটাও তাই সেম, পাঁচ গজ সাড়ে পাঁচ গজের মতো কাপড় আছে। যে নেবেন দ্রুত অর্ডার করবেন।
অল ওভার কাজ করা, অল ওভার সিকোয়েন্সের কাজ করা এবং সুতার কাজ করা আছে।
একশো পঞ্চাশ, মানে এগুলো এত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন।
দেখেন এটা দিয়ে শাড়ি, লেহেঙ্গা, সারা।
শাড়ি আসলে হবে না, কারণ এগুলো কাপড়ের পরিমাণ কম আছে, যেটা বেশি আছে সেইটা দিয়ে আপনারা শাড়িও করতে পারবেন।
হ্যাঁ,
যেমন এই হলুদটা দিয়ে আপনারা অনেকে হলুদের প্রোগ্রামের জন্য নিতে পারেন, শাড়ির জন্য নিতে পারেন। এটা আমাদের স্টকে আছে, বেশি আমরা দিতে পারবো। দেখেন অনেক সুন্দর,
দেড়শো টাকা পার গজ, ইনটেক কাপড় এটা।
মাত্র দেড়শো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। অনলি একশো পঞ্চাশ টাকা পার গজ, যেটাই নেবেন একশো পঞ্চাশ টাকা পার গজ। এগুলো যেগুলো বেশি আছে এগুলো থেকে আপনারা কেটে নিতে পারবেন, সমস্যা নাই।
এই যে দেড়শো টাকা,
কিন্তু যেগুলো পরিমাণে কম আছে ওগুলো পুরাটাই নিতে হবে। পরিমাণে যেগুলো কম এগুলো পুরাটাই নিতে হবে। যা দেখছেন সেটাই পাবেন, এখানে কিন্তু প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
এই দেখেন সবগুলাই দেড়শো টাকা, যেটা দেখবেন সেটাই দেড়শো টাকা।
যা নেবেন দেড়শো টাকা পার গজ।
আর ওড়নার গজ হচ্ছে একশো পঞ্চাশ, ম্যাচিং যেটা একদম সেটের ওড়না।
আর আমাদের কাছে ফলস পাওয়া যায়, ফলসের গজ থাকবে একশো টাকা পার গজ।
ফলস আছে, ফলসের গজ একশো টাকা। আচ্ছা, ফলসের গজ একশো টাকা থাকবে।
হ্যাঁ, এই যে দেখেন অনেক গর্জিয়াস কালার,
দেখেন, খুবই দ্রুত অর্ডার করেন, নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠান আর অর্ডারটা কনফার্ম করেন। কম দামে সেরা মানের কালেকশন।
সেরা মানের কালেকশন। এই যে দেখেন,
এই যে এটা আড়াই গজ কাপড় আছে, একটা জামা হবে এটা, এটা আপনারা নিতে পারবেন একশো পঞ্চাশ টাকা গজ। এটার সাথে ম্যাচিং করে ওড়নাও নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কাপড়।
কোনো প্রতারণা হওয়ার কোনো, এই যে দেখেন বাঙ্গি কালার।
দেখেন, এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে থাকছে। এটা কাপড়টা খুবই কম পরিমাণে আছে, একটু দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ, মাত্র একজন নিতে পারবেন, জামার জন্য দুইজন নিতে পারবেন।
একজন, হ্যাঁ, খুবই সুন্দর। একশো পঞ্চাশ টাকা গজে আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
জি, একশো পঞ্চাশ টাকা।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবে না।
এটাও যদি গাউন বানান তাহলে একজন নিতে পারবেন, আর যদি জামা বানান তাহলে দুইজন নিতে পারবেন।
এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর।
এই যে দেখেন, মাত্র দেড়শো টাকা পার গজ, অল ওভার কাজ করে।
এটা সাড়ে মানে এটা সাড়ে চার গজ কাপড় আছে, এটা সাড়ে চার গজ।
জি জি, কোনো প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই।
যে নেবেন দ্রুত অর্ডার করবেন, এটা কাটার কোনো অপশন নাই,
আপনারা বাসায় কাপড় দেখে তারপরে আপনারা নিতে পারেন।
নিতে পারবেন মাত্র মাত্র
হ্যাঁ, মাত্র দেড়শো টাকা, যেটাই নেবেন ওটাই দেড়শো টাকা পার গজ, অল ওভার কাজ করা, সিকোয়েন্স এবং সুতার কাজ করা আছে।
যেটা ভাল লাগে। Shamima fashion house zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।